বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এ ভাই ওই আপনারা দেখতে পারতেছেন আজকে আরও একটি গাড়ি পিক আপে ওঠানো হয়েছে। কিছুক্ষণ আগে একটি গাড়ি ডেলিভারি হয়েছে, আজকে আরও একটি গাড়ি চান্দরা, না চান্দরা কোন জায়গায়?
হ্যাঁ, বাড়াই পাড়া।
বারোইপাড়া, চান্দরা বারোইপাড়া এই গাড়িটি যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর নয় সিটের একটি গাড়ি, খুব কম বাজেটের ভিতরে একটি গাড়ি ঢাকা বারোইপাড়া যাচ্ছে, চান্দরা কালিয়াকুর। অনেক কম বাজেটের ভিতরে এই গাড়িটি আমি ভিডিও দিছিলাম আশি হাজার টাকা, গাড়িটি বিক্রি করলাম তিয়াত্তর হাজার টাকা। গাড়িটি বিক্রি করলাম তিয়াত্তর হাজার টাকা, চারটি ইজি বাইক ব্যাটারি সহ, চারটি ইজি বাইক ব্যাটারি সহ এই গাড়িটি বিক্রি করলাম। এখন গাড়িটি চলে যাচ্ছে ঢাকা চান্দরার উদ্দেশ্যে। আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটি গাড়ি, খুব মজবুত একটি গাড়ি, ক্লিয়ার একটি গাড়ি। এই গাড়িটি এখন ঢাকা চান্দরার উদ্দেশ্যে রওনা দেব। কত টাকায় বিক্রি করলাম, তারা কিভাবে আসলো বিস্তারিত জানবেন ভিডিওর মধ্যে।
এই শুভ, কথা বলো,
দেখতে পারতেছেন।
কথা বলো, যাও, কিভাবে আইছো, কিভাবে দেখে নিলা।
ভাই একটু কথা বলবো? হ্যাঁ, আজকে আরো একটি গাড়ি যাচ্ছে, এখানে দেখতে পারতেছেন কাজ চলতেছে। হাফ ছাদের রিক্সা আরো একটি যাচ্ছে, এই গাড়িটিও বিক্রি হয়ে গেছে। এখানে গাড়িগুলো কাজ চলতেছে, ওয়ারিং চলতেছে, বউ গাড়ির বউ গাড়ির ওয়ারিং চলতেছে। নতুন বডি, যাদের বডি লাগবে, শুধু বডি লাগবে তারাও বডি নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধু যাদের বডি লাগবে, তিন তিন অ্যাঙ্গেলের মাল বর্তমানে আমাদের কাছে শুধু তিন তিন অ্যাঙ্গেলের মাল পাবেন। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস।
আমরা কথা বলি।
হ্যাঁ বলেন, সমস্যা নাই। দেখতে পারতেছেন আরেকটি বউ গাড়ির কাজ সম্পন্ন হচ্ছে, বাইরে আরো একটি গাড়ি আছে বর্তমানে। তাহলে আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই কিভাবে আসলেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কিভাবে আসলেন আপনারা?
ওই আমার বড় ভাই ইউটিউবে ভিডিও দেখছিল, মা বাবার দোয়া গাড়ি হাউস দেখছিল, পরে ভাই আমাকে বললো, পরে আমরা কোনো কিছু চিন্তা না করে করলাম সামনাসামনি যাই, তারপরে একটা চিন্তা ভাবনা হইবে না যে কি একটা।
জি জি
এসে অনেক গাড়ি দেখলাম, দেখে এটা একটা পছন্দ হইলো। মোটামুটি ব্যাটারি কন্ডিশনও ভালো দেখলাম, গাড়ি রানিং গাড়ি, এখন নিয়ে যেতেছি আলহামদুলিল্লাহ।
কত টাকা দিয়ে কিনছেন?
তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার।
হ্যাঁ, এবং আমাদের স্ট্যাম্প করে এবং গাড়ির চেসিস নাম্বার, বডির নাম্বার, কালার সবকিছু দিয়ে তারা কাগজপত্র সব ওকে করে দিছে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
আপনাদের কাগজপাতি সব বুঝে পাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি কালিয়াকৈর, গাজীপুর।
ওই জায়গায়, ওই জায়গায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এখানকারই।
আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ি কিনে তো খুশি আছেন না?
খুশি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন চালানোর পরে বাদ বাকি আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে
আমার এক বড় ভাইয়ের জন্য কিনছি আর কি।
দর্শক কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন, দর্শকের উদ্দেশ্যে যারা ভিডিওটি দেখবে?
এখন আপনারা আসেন, আসেন দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা একটা ক্রয় করবেন।
এই জায়গায় কোনো দুর্নীতি, দুই নাম্বারই কোনো কিছু পাইছেন?
না ভাই, কোনো দুই নাম্বারে দুর্নীতি হ্যাঁ ভাই পাইছি।
যা চাইছেন তাই তো পাইছেন, বরঞ্চ তার থেকে বেশি পাইছেন নাকি?
হ্যাঁ, ওই যে আমার বড় ভাই আসতেছে কথা বলে। হ্যাঁ পাইছি, আমার বড় ভাই আসতেছে কথা বলে।
আচ্ছা, সম্মানিত আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ ভাই কথা বলি।
এই যে আমার বড় ভাই
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভাইজান ভালো।
কত টাকা দিয়ে গাড়ি কিনলেন?
গাড়ি কিনলাম তিয়াত্তর হাজার টাকা দিয়ে।
গাড়ি পছন্দ তো না?
হ্যাঁ ভাই,
গাড়ি ভালো লাগছে?
হ্যাঁ গাড়ি
কিভাবে আসলেন এত দূর এই সরিষাবাড়ি ইউনুস ভাইয়ের কাছে?
ইউটিউবে থেকে দেখে আমরা।
ইউনুস ভাইকে এর আগে দেখছেন?
না, আজকে প্রথম সাক্ষাৎ।
আজকে প্রথম দেখলেন।
হ্যাঁ ভাই,
তাতে ইউনুস ভাইয়ের আচার আচরণ কেমন?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে তার।
অনেক ভালো লাগছে না? আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখানে আসতে পারে, সব ভিজিট করে দেখতে পারে। আশা করা যায় খালি হাতে ইউনুস ভাইয়ের কাছে ফিরে যাবেন।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন আমাদের ভাই ভাইয়ের কথা শুনতে পারলেন। তারা কালিয়াকুর চান্দরা থেকে আসছে, গাড়িটি ক্রয় করলেন। এর আগেও আরেকটি গাড়ি হেমায়তপুর আজকে বিক্রি হয়েছে, ওটাও কিন্তু উঠাই দিছি, এক ঘন্টা আগে চলে গেছে, সেটার ভিডিও আমিও দিছি।
এক ঘন্টা আগে চলে গেছে।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউনুস ভাইকে ভালোবাসেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো ইনশাল্লাহ।